হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তবে আজকে আর সারাদিন কী কী করছি বা কোথাও যাচ্ছি সেগুলো কিছুই শেয়ার করব না। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানির রেসিপি। হয়তো আমি আগেও দু একবার শেয়ার করেছি, কিন্তু সেটা অনেক দিন আগে, অনেক বছর আগে বললেই ভালো হবে। এক বছর আগেই বোধহয় পোস্ট আমি করেছিলাম এরকম একটা ভিডিও। কারণ তেমনভাবে তো বিরিয়ানি বাড়িতে বানানোই হয় না, কিনে এনেই খাওয়া হয়। আর তাছাড়া আমি যেহেতু জিম আর ডায়েট করছি, সেই জন্য বিরিয়ানি তো আমি একেবারেই খাই না। পুজোর সময় বোধহয় লাস্ট খাওয়া হয়েছিল, সেভাবে একদমই খাওয়া হয় না আর আমি খাইও না। পুজো বা কোথাও ঘুরতে গেলে তবেই খাওয়া হয়, তবে খুবই রেয়ার, না মানে না খাওয়ার চান্সই বেশি থাকে, খুবই কম খাওয়া হয়। আর বাড়িতে তো একেবারে বানানোই হয় না। তো যেহেতু আমাদের বাড়িতে বাবা এসেছিলো, তো বাবা কালকে চলে যাবে, তো সেই কারণে বিরিয়ানিটা বানিয়েছিল। আর আমার বাবা তো খুব সুন্দর রান্না করতে পারে। তো চলো কীভাবে চিকেন বিরিয়ানিটা বানালো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা বেশি বড় হবে বলে কিন্তু আমি সবটা দেখাইনি, ছোটো ছোটো ক্লিপ আর কি অ্যাড করেছি। তোমরা যদি চাও এভাবে ট্রাই করতে পারো, কারণ খেতে অনেক বেশি সুন্দর হয়েছিল। তো দেখো এখানে মাংসটা কষানো হয়ে গেছে, আর আগে কি কি দিয়েছে এর মধ্যে সবটাই কিন্তু আমি দেখিয়েছি তোমাদেরকে। তোমরা ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে যে ফার্স্টের দিকে কিন্তু সবই আমি দেখিয়েছি। এখানে মাংসটা কষানো হয়ে গেছে। আর এখানে দেখো দুধের মধ্যে মানে কেশর, তারপরে গোলাপ জল না আতর কী কী দিতে হয় সবই এখানে দিয়ে দিয়েছেন। আমি এখানে ভালো করে দেখো মিশিয়ে নিলাম। তো এরপরেই বড় গামলাটার মধ্যে করা হবে। তো এখানে মা ফার্স্টে একটুখানি ঘি মাখিয়ে নিল গামলাটার মধ্যে, যাতে লেগে না যায়। তো এরপর এখানে ভাতগুলো দিয়ে দেওয়া হবে। তো চলো এক এক করে কী কী প্রসেস এখানে করা হচ্ছে সবটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর আমাদের এখানে তো মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, আর শীতকালে এরকম বিরিয়ানি, তারপরে ফিস্ট করতে এবং পিকনিক করতে তো খুবই ভালো লাগে। তো সেই জন্য আমাদের ছোট্টখাটো একটা পিকনিকই বলা যেতে পারে। আর তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে বা তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো দেখো এখানে আমাদের বিরিয়ানি তৈরি হচ্ছে। এটা খেতে জাস্ট ওয়াও হয়েছিল, তোমরা চাইলে এভাবে অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখো এখানে এর মধ্যে এখন চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আলু আর বেরেস্তা তো দিয়ে দিয়েছে, তার মধ্যে গোলাপ জল, বিরিয়ানি মশলা যা যা আর কি দিতে হয় সবই দিয়ে দিয়েছে। তো এখন এর মধ্যে দিচ্ছে হচ্ছে মানে ওই যে যেই রঙটা আর কি উলে রেখেছিলো দুধের মধ্যে, সেই কালারটা এখানে দিয়ে দিচ্ছে। আর তার উপরে দেখো আবার এখানে ভাত দিয়ে দিল। তো এর ওপরে আবার সেই একইভাবে লেয়ার তৈরি করে নিচ্ছে, মাংস, তারপরে হচ্ছে আলু, বাকি আর কি যা যা দিতে হবে সবটাই দিচ্ছে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো ওই ভিডিওটা দেখে আমার জিভে এমনি জল চলে আসছে, মনে হচ্ছে এখন যদি আরেকটুখানি হতো খুবই ভালো হতো। কিন্তু ভিডিওটা তো আগের দিনের ভিডিও, আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি তোমাদেরকে, তো সেই জন্যই বলতে পারছি খেতে জাস্ট ওয়াও হয়েছিল। তোমরা চাইলে অবশ্যই অবশ্যই এভাবে ট্রাই করতে পারো।
তোমরাও ট্রাই করে দেখবে, আশা করছি ভালোই হবে, কারণ আমাদের তো ভীষণই ভালো লেগেছিলো। তো আবারও কোনো একদিন যখন কোনো অনুষ্ঠান হবে বা আবার যখন বাবা আসবে তখন আবার একবার বানানো হবে। তো যাই হোক, দেখো এখানে ওপরে আবার ভাত দিয়ে দিল, তার উপরে হচ্ছে আবার ওই মাংস যেটুকানি কড়াইতে ছিল ওগুলো এখন দিয়ে দেবে। তো আমি পুরো ভিডিওটা আগেই বলি, ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখন দেওয়া হয়ে গেছে, এটা এখন দমে বসিয়ে দেবে। তো চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি হলো। তো দেখো তারপরে এখানে খুলে নিয়েছে, সবাইকে দেওয়াও হয়ে গেছে, এখানে আমাকে দিয়েছে, এখানে বাবাকে দিচ্ছে। তো চলো এখন এবার টেস্ট করার পালা। তো বিরিয়ানিটা খেতে তোমাদেরকে আগেই বলে দিয়েছি খুবই সুন্দর হয়েছিল। দেখো মাংসটা কত সুন্দর, আমাকে লেগ পিস দিয়েছিল, মাংসটা ভালোই সফট হয়েছিল, কিন্তু এক হাতে ফোন ছিল বলে আমি আর ঠিক করে ধরতে পারছিলাম না, বাট মাংসটা কিন্তু হেভি সফট হয়েছিল, আর আলুটা তো আরও সুন্দর। তো যাই হোক চলো আমি রাতে ডিনারটা কমপ্লিট করে নিই। তোমরা কে কী ডিনার করলে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলো কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আরও নিউ নিউ ব্লগ দেখার জন্য। চলো আমি খেয়ে নিই। আজকের মতন সবাইকে টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা।